Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো একাদশ শ্রেণী বাংলা প্রথম সেমিস্টারের কিছু নোটস। তোমাদের যে দ্বিতীয় বইটি আছে, মানে বাংলা শিল্প ও সংস্কৃতি ইতিহাস, কেউ কেউ বলে বাংলা সাহিত্যের ইতিহাস, অর্থাৎ দ্বিতীয় বইটি। আর ওই বইটির মধ্যে বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম দেখো আমি লিখিয়ে দিয়েছি, প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য। তোমরা দ্বিতীয় বইটি খুললে প্রথমে দেখবে এই অধ্যায়টির নাম দেওয়া আছে। ওকে, আর এই অধ্যায় থেকে যতগুলি প্রশ্ন উত্তর পড়তে হবে, সমস্ত প্রশ্ন উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। মনে রাখবে, এই প্রশ্ন এবং উত্তরগুলি আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের লিখিয়ে দিয়েছি, আর তাদের খাতা থেকেই আমি নোটসগুলি দেখাচ্ছি। ওকে, এর বাইরে কিন্তু তোমাদের আর প্রশ্ন পড়তে হবে না, একদম 100-এ 100% গ্যারান্টি দিলাম, এগুলোর মধ্যেই কমন আসবে। তবে তোমাদের শুনতে হবে কিভাবে আমি প্রশ্নটা পড়তে বলছি। ওকে, প্রথম কোশ্চিন দেখো কি বলা হয়েছে, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? এইভাবে বলতে পারে। ওকে, একটা স্ল্যাশ দিয়ে আমি একটা প্রশ্ন দিয়েছি, যদি বলে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি, বা বলতে পারে বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি, আদি কথাটাও বলতে পারে। ওকে, এটা উত্তর হবে চর্যাপদ। এই যে দেখতে পাচ্ছ চর্যাপদ উত্তর হবে। পরের কোশ্চেন 2 নম্বর প্রশ্ন দেখো, পরের প্রশ্নটা পড়বে 2 নম্বর, কত খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল? উত্তর হবে 1907 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? ওকে, এবার এর উত্তর হবে পণ্ডিত। পণ্ডিত কথাটা কিন্তু বলতে পারো, পণ্ডিত মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। মনে রাখবে কিন্তু আমি যে প্রশ্নগুলি বলছি সেগুলো কিন্তু ভালো করে শুনে নাও, বা তোমরা কেউ নোটস করে নিয়ে নিবে। ওকে, আচ্ছা, পরের কোশ্চিন আমরা দেখি, এবং এই যে প্রশ্নগুলো দেখাচ্ছি এইগুলোর মধ্যে ভিডিওটির মাঝখানে আমি বলে দেবো প্রশ্নের সাজেশন কোনগুলি বেশি জোর দিয়ে পড়তে হবে। পরের কোশ্চিন, কোন রাজ দরবারের গ্রন্থাগার থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল? উত্তর হবে নেপালের রাজ দরবার থেকে। যদি বলে কোন দেশ থেকে, তাহলে শুধু লিখবে নেপাল। ওকে, আচ্ছা, পরের কোশ্চিন আমরা একটু দেখি। পরের প্রশ্নটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন, যে কোন শতাব্দীতে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল? এটার উত্তর হবে বিংশ শতাব্দী। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ। 6 নম্বর প্রশ্ন, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম কি? এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন আছে, চর্যাপদের পুঁথি প্রাপ্তির সময় এর নাম কি ছিল? এই দুইটা প্রশ্নের উত্তর একটাই হবে, উত্তর হবে চর্যাচর্য বিনিশ্চয়। পরের প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় বা হয়েছিল? আমি একটু আগে বললাম নেপাল থেকে, এটা উত্তর হবে নেপাল থেকে। পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, চর্যাপদের কবিতা কোন ছন্দে লেখা হতো? উত্তর হবে মাত্রাবৃত্ত ছন্দে। পরের কোশ্চিন, চর্যাপদের প্রকৃত নাম কি? মানে চর্যাপদের আসল নাম কি? উত্তর হবে চর্যাগীতিকস। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? পুঁথিটা কিন্তু বলছে কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। উত্তর হবে 1916 খ্রিস্টাব্দে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটি কিন্তু প্রথম অধ্যায়, হ্যাঁ, এরপর অধ্যায়গুলিতে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় এবং বাংলা ভাষার মানে ব্যাকরণের তিনটি অধ্যায় আছে, ওই তিনটি অধ্যায় থেকে আমি আমার ছাত্রছাত্রীদের যা কিছু নোটস লেখাবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের পরীক্ষার আগে আমি দেখাবো, এটা কথা দিলাম। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন আমরা দেখলাম। এবার দেখো 11 নম্বর প্রশ্ন, চর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়েছিল? উত্তর হবে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এটা পেটকা মদিনাস হবে, পরিষদ থেকে চর্যাপদ প্রকাশিত হয়েছিল। আর এই 10 নম্বর প্রশ্নটাতে আমরা কি পড়লাম? চর্যাপদ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হতো? উত্তর হয়েছিল 1916 খ্রিস্টাব্দে। তাহলে মনে রাখবে চর্যাপদ কিন্তু 1916 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এবং কোথা থেকে প্রকাশিত হয়েছিল? এটা আছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ওকে, আচ্ছা, 12 নম্বর প্রশ্ন দেখো, বলা হয়েছে চর্যাপদ কোন ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত? এটা দৃষ্টান্ত দৈরিকার হবে, দৃষ্টান্ত মানে উদাহরণ। ওকে, তাহলে চর্যাপদ কোন ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত? উত্তর হবে যে বাংলা ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষা। পরের প্রশ্ন 13 নম্বর, চর্যাপদের ভাষাকে কি বলা হয়? উত্তর হবে সন্ধ্যা ভাষা। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, পরের কোশ্চিন, চর্যাপদে মানে 14 নম্বর প্রশ্ন, চর্যাপদে কতজন কবির নাম পাওয়া যায়? উত্তর হবে 24 জন কবির নাম পাওয়া যায়। পরের প্রশ্ন, চর্যাপদের প্রধান কবি কে ছিলেন? উত্তর হবে কাহ্নপাদ। উত্তর হবে কাহ্নপাদ।
পরের প্রশ্ন, চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় কে লিখেছিলেন? Very very important question. উত্তর হবে মুনি দত্ত। ওকে, পরের প্রশ্ন, চর্যাপদের টিকা তিব্বতী অনুবাদ কে করেন? তিব্বতী অনুবাদ কে করেন? উত্তর হবে প্রবোধচন্দ্র বাগচি। ওকে, পরের প্রশ্ন দেখো, সন্ধ্যা শব্দের অর্থ কি? উত্তর হবে সম্যক জ্ঞান। পরের প্রশ্ন, চর্যাপদকে, পরের প্রশ্ন মানে 19 নম্বর প্রশ্ন কিন্তু, ওকে, এই 19 নম্বর প্রশ্ন, চর্যাপদকে হাজার বছরের পুরাণ বলে চিহ্নিত করেছেন কে? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, এবং আমি আমার ছাত্রদের পরীক্ষা নিয়েছিলাম, ওদের আমি এটা দিয়েছিলাম, কি দিয়েছিলাম? ODBL গ্রন্থটি কে রচনা করেন? শুধু এটা দিয়েছিলাম, ODBL গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এবার তোমাদের একটা মনে রাখতে হবে এই ODBL এর পুরো নাম কি? এই যে ODBL আছে এর পুরো নাম কি? দেখো, এই ODBL এর পুরো নাম কিন্তু origin and development of Bengali language. এই প্রশ্নটা very very important question. Okay, তারপর পরে কোশ্চেন দেখো, লাস্ট প্রশ্ন, যে চর্যাপদের পদগুলি কখন রচিত হয়েছিল? এটা উত্তর তোমরা দেখতে পাচ্ছ, লেখা আছে দশম থেকে দ্বাদশ শতাব্দী, দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যেই এই চর্যাপদের পুঁথিগুলি আবিষ্কৃত হয়েছিল। তবে এই পৃষ্ঠায় মানে 11 নম্বর থেকে 21 নম্বর প্রশ্নের মধ্যে এবার সাজেশন দেখো কোন কোন প্রশ্নগুলি তোমরা ভালোভাবে জোর দিয়ে পড়বে। ওকে, আচ্ছা, এইখানে তোমরা একটা প্রশ্ন পড়বে, সেটা হচ্ছে 13 নম্বর প্রশ্নটা ভালোভাবে পড়বে। দেখে নাও 13 নম্বর প্রশ্নটা কি আছে। 13 নম্বর প্রশ্নটা এটা সাজেশনের মধ্যে বলছি। আচ্ছা, তারপরে দেখো পরের কোশ্চিন 16 নম্বর প্রশ্নটা, চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় কে লেখেন? উত্তর হবে মুনি দত্ত। 17 নম্বর প্রশ্নটা, চর্যাপদের টিকা তিব্বতী অনুবাদ করেছিলেন কে? ওকে, 18 নম্বর প্রশ্নটা এবং 20 নম্বর প্রশ্নটা দেখো, 20 নম্বর প্রশ্নটা কি আছে, 18 নম্বর প্রশ্নটা একটু দেখে নাও, 18 নম্বর প্রশ্নটা এটা এবং 20 নম্বর প্রশ্ন। ব্যাস, এই পৃষ্ঠায় এই প্রশ্নগুলি ভালো করে পড়বে। এবং 1 থেকে 10 নম্বর প্রশ্নের মধ্যে এবার সাজেশন কোন কোন প্রশ্নগুলি একটু ভালোভাবে পড়বে। ওকে, দেখো প্রথম প্রশ্ন পড়বে 2 নম্বরটা, 2 নম্বর প্রশ্ন মানে চর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়েছিল, এবং এই 3 নম্বরটা চর্যাপদ কি আবিষ্কার করেন। ওকে, 4 নম্বরটা কোথা থেকে আবিষ্কৃত হয়েছিল? নেপালের রাজদরবার থেকে হয়েছে। আর এইদিকে আমি এর প্রশ্নের সাজেশন তোমাদের দিচ্ছি না, শুধু এই 7 নম্বর প্রশ্নটা একটু পড়বে। ওকে, 7 নম্বরটা, 8 নম্বরটা পড়ার দরকার নেই, 8 নম্বরটা একটু দেখে নিবে। আর এই যে 10 নম্বরটা, ব্যাস এই কয়েকটা প্রশ্ন পড়ে গেলেই তোমরা কিন্তু 100% কমন পেয়ে যাবে। এটা হলো প্রথম অধ্যায়ের class 11 বাংলা প্রথম সেমিস্টারের জন্য এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তর বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর দেখাবো, ওই প্রশ্ন উত্তরগুলো দেখাবো যেগুলি আমি টিউশনে আমার ছাত্রদের লিখিয়েছি। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।